নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে একটা দুর্দান্ত স্বাদের মৌরলা মাছের রেসিপি নিয়ে এসেছি। আমি কিভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মৌরলা মাছ, তার সাথে আলু বেগুন কেটেছি। এ দেখো, বড় বড় মৌরলা মাছের একবার ডিম ভর্তি ভর্তি বড় বড় মৌরলা মাছ 250 গ্রাম নিয়েছি। তার সাথে দুটো মাঝারি সাইজের আলু, ৮ টুকরো বেগুন, একটা টমেটো, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা গোটা রেখেছি। আর বাটা মশলাটাও দেখাচ্ছি কি দিচ্ছি। 1 ইঞ্চি আদা, 1 চামচ কালো সর্ষে, সাদা জিরে হচ্ছে হাফ চামচ, আর দুটো লাল লঙ্কা দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো লঙ্কাটা না দিতে হয় তার জন্য। এবার কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়েছি, মৌরলা মাছগুলোকে ভালো করে ভাজতে হবে। মৌরলা মাছগুলো ভালো করে ভেজে নিয়ে এরকম করে রান্না করলে দুর্দান্ত খেতে হয় গরম ভাতের সাথে। এই হলে, এইরকম মাছের ঝাল হলে আর কিচ্ছু লাগবে না, একতলা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো, মৌরলা মাছগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিলাম। তোমরা কে কে ভালোবাসো মৌরলা মাছ খেতে? প্রায় কম বেশি সবাই ভালোবাসে। এইরকম মৌরলা মাছ এমনি ভাজা ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগে। দেখো, সব মৌরলা মাছগুলো আমার এরকম করে ভাজা হয়ে গেল। এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু পরে দিলেও হতো, কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকেও বেশ লাল করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। যারা বেগুন খেতে ভালোবাসে আর একটু বেগুন দিলেও এতে ভালো লাগবে। আমার একটু কমই দিয়েছি, আমার ছেলে আবার তরকারির বেগুন খেতে চায় না। সে মাছের ঝালেরই হোক আর এমনি তরকারি হোক, একমাত্র ভাজা ছাড়া খাবে না সে। সেই জন্যে বেগুনটা একটু কমই দিয়েছি, কেন ওকে বেগুন বেছে দিতে হবে খেতে। দেখো, এবার বেগুনগুলো ভাজা হয়ে গেল, তুলে রাখলাম। রেখে এবার আলুগুলো দেখেছো ভাজা আলুর মতোই একটু মোটা মতো করে কেটেছি, যেরকম সরু সরু করে আলু ভাজা কাটা হয় সেই রকমই করে একটু মোটার দিকে রেখে আলুগুলোকে কেটেছি। এবার আলুগুলোও আমি একটু ভালো করে ভেজে নেব। তেলটা কমে গেছে, আর একটু তেল দেবো এর মধ্যে। আর এটা সর্ষের তেল দিয়েই রান্নাটা হচ্ছে।
আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। কেন মাছ ভাজতে গেছে ওতেই তো অনেকটা তেল টেনে নিয়েছে না। পেঁয়াজটাও সরু করে কেটেছি, কিন্তু আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিইনি, তা ভাজতে ভাজতেই ছাড়ানো হয়ে যাবে। তোমাদের ইচ্ছা হলে তোমরা ছাড়িয়ে নিতে পারো। তাড়াতাড়ি করার জন্য এরকম করে দিয়ে দিয়ে তারপরে খুন্তি করে নাড়তে নাড়তেই ও ছেড়ে যায়। এবার এই দুটোকেও ভালো করে ভাজা করব। তার মধ্যে একটুখানি আগে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে একটুখানি নরমও হয়ে যায় আর ভাজা করতেও সুবিধে হবে। আর এই ভাজা করতে করতে এই আলুও ভাজা হয়ে যাবে, পেঁয়াজ ভাজা হয়ে যাবে, মানে সেদ্ধও হয়ে যাবে প্রায়। জল দিয়ে আর বেশি ফোটাতে লাগবে না। এরকম করে চাপা দিয়ে দিয়ে যদি করো তাহলে গ্যাস খরচাও কম হয় তাতে। এখন গ্যাসের যা দাম হয়েছে, হাইটে সবসময় রান্না করলে কিন্তু গ্যাস প্রচুর খরচা হয়। তাই জন্যে আমি গ্যাসটা একটু কমিয়ে, গ্যাসের আগুনটা একটু কমিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দিই, তাতেই সেদ্ধ হয়ে যায়। আবার এদিকে ভাজা ভাজাও হয়ে যায়। আমি এবার টমেটোটাও দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা হয়ে গেল। এবার যে বাটা মশলাটা করেছিলাম সেই বাটা মশলাটা ওর মধ্যে আমি দিচ্ছি। আমি যেহেতু লাল লঙ্কা দুটো বেটেছি, গুঁড়ো লঙ্কা আর দেবো না, ঝালের লঙ্কা। এবার ঝালটা যে যেমন খায় সেই অনুযায়ী দেয়, আমার যেরকম প্রয়োজন আমি সেই অনুযায়ী দিয়েছি। এবার দিয়ে হাফ চামচ হলুদ আর একটু রঙের জন্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, এতেই দুর্দান্ত খেতে হয় এই মাছের ঝালটা। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর এই মশলা কষাতে কষাতেই সবজি তো সেদ্ধই হয়ে গেছে সব। মশলাটা পুরো কড়া থেকে এবার ছেড়ে যাচ্ছে, মানে আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম যতটা প্রয়োজন। এটা একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগবে খেতে, একদম শুকনো শুকনো হলে অতটাই লাগে না, ভালো লাগবে না।
দেখেছো আলুটা সেদ্ধই হয়ে গেছে, ফুটে উঠলো। এবার বেগুনগুলো দেবো আর মাছগুলো দিয়ে দেবো। বেগুনগুলো তো ভাজা হয়েছে যখন তখনই সেদ্ধ হয়ে গেছে, সেহেতু বেগুন নিয়ে কোনো চিন্তা নেই। আর এই মাছ দেবার পরে আর বেশি নাড়লে হবে না কিন্তু, তাহলে কিন্তু মাছগুলো পুরো ভেঙে যাবে। এই যে মাছগুলো পুরো ভাজা হয়েছে, যে গোটা গোটা রয়েছে মাছগুলো, এগুলো মাছগুলো দিয়ে একটুখানি ফোটালেই মাছের ঝাল রেডি হয়ে যাবে। নামাবার আগেও একটু কিছু দেবার আছে আর কি, দিয়ে তারপরে নামাবো। আমার রান্না যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে আমার ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো। দেখো মাছের ঝাল হয়ে গেল। এবার নামাবার আগে একটু ধনে পাতা কুচি দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল দিলাম। তোমরা তো কেউ কমেন্টও করো না কিছু না, তোমাদের রান্না আমার রান্না কেমন ভালো লাগছে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে তো আমি একটু ধন্যবাদ জানাতে পারি তোমাদের, যে হ্যাঁ তোমরা আমার রান্না দেখো। দেখো কমপ্লিট হয়ে গেল মাছের ঝাল। মাছের ঝাল এবার গরম গরম ভাতের সাথেই ব্যাস যদি দেওয়া যায় তাহলে তো সবাই আবার আনন্দে খেয়ে নেবে, পুরো এই শুধু এই মাছের ঝাল দিয়েই ভাত। আজকে তো আবার আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে সারাদিন, একদম ভালো লাগছে না, স্যাঁতস্যাঁতে ওয়েদার। এরকম স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকলে কোনো কাজ করতেও ভালো লাগে না। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।